সিলেটে চা দিতে দেরি হওয়ার ঘটনাকে কেন্দ্র করে ছুরিকাঘাতে খুনের ঘটনায় প্রধান আসামি আব্বাসকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনায় জড়িত আব্বাস মিয়ার ছেলেরা পলাতক রয়েছেন। রবিবার বিকেলে নগরীর কাজিরবাজার এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে সিলেট মহানগর কোতোয়ালি থানা পুলিশ। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জিয়াউল হক বলেন, এই ঘটনায় পাঁচজনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও দুই থেকে তিনজনকে আসামি করে থানায় মামলা দায়ের করা হয়েছে। পুলিশ প্রধান আসামি আব্বাসকে গ্রেপ্তার করেছে এবং বাকি আসামিদের গ্রেপ্তার করতে অভিযান অব্যাহত রয়েছে। উল্লেখ্য, সিলেটে হোটেলে চা দেওয়াতে দেরি হওয়াকে কেন্দ্র করে হোটেল কর্মচারী রুমন খুন হন। রবিবার সকাল নয়টার দিকে এই ঘটনা ঘটে। নিহত হোটেল কর্মচারী সিলেটের দক্ষিণ সুরমা জালালপুর ইউনিয়নের এক নং ওয়ার্ড সবদলপুর গ্রামের মৃত তকলিস মিয়ার ছেলে মোহাম্মদ দিনার আহমদ রুমন। তার বয়স আনুমানিক বাইশ বছর। পুলিশ ও স্থানীয়রা জানান, নগরীর কাজিরবাজার তোপখানা এলাকার বাসিন্দা আব্বাস মিয়া সকালে নাস্তা করতে কাজিরবাজারে আসেন। তিনি প্রায়ই সকালে কাজিরবাজারে নাস্তা করতে আসেন। রবিবার সকালে তিনি জব্বার মিয়ার হোটেলে এসে প্রথমে পরোটা ভাজি খান, তারপর তিনি রুমনকে ডেকে চায়ের অর্ডার দেন। এ সময় চা দিতে দেরি হলে রুমনের সাথে আব্বাস মিয়ার বাকবিতণ্ডা শুরু হয়। এ সময় দোকানে থাকা লোকজন ও দোকান মালিক মিলে আব্বাস মিয়াকে শান্ত করলেও দোকান কর্মচারী রুমনের বাকবিতণ্ডার এক পর্যায়ে আব্বাস মিয়া তার ছেলেদের ফোন কল দিয়ে ঘটনাস্থলে ডেকে আনেন। ছেলেরা এসে দোকানের কর্মচারী রুমনকে জিজ্ঞাসাবাদ করলে রুমন প্রত্যুত্তরে তর্কাতর্কি করে। এ সময় আব্বাস মিয়ার ছেলেরা রুমনকে মারধর করতে থাকেন এবং এক পর্যায়ে ছোট ছেলে রুহান তাকে ছুরিকাঘাত করে পালিয়ে যান। পরবর্তীতে স্থানীয়রা রুমনকে উদ্ধার করে সিলেট এমএজি ওসমানী হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।